হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আজকে বেরিয়েছিলাম একটুখানি পার্লারে দিদিকে সঙ্গে করে নিয়ে। আসলে পার্লারের নিচেটাই ছিল ছেলেমেয়ের কম্পিউটার ক্লাস, তো ওদের কম্পিউটার ক্লাস ছুটি হওয়ার পরেই আমরা বেরিয়েছিলাম একটু পার্লারটায়। তো দিদি এখানে করে নিয়েছিল একটু ফেসিয়াল, আর আমি এখানে গেছিলাম হেনা করার জন্য। এখানে কিন্তু সব রকমেরই কাজ হয়, তোমার ফেসিয়াল থেকে হেনা থেকে পেডিকিওর, ম্যানিকিওর, লিপসের আরও যাবতীয় যা যা কাজ আছে সব ধরনের কাজে। আর এখানে কিন্তু একবার ফেসিয়াল করলেই বুঝতে পারবে যে হাতের কাজটা কতটা সুন্দর, এটা কিন্তু বলতে হবে না। তো আমি অবশ্যই বলবো প্রত্যেককেই যে পুজোর আগে সবাই একবার যাও, গিয়ে একবার ফেসিয়ালটা অন্তত করে আসো, তাহলেই বুঝতে পারবে। আর এখানটা সাজিয়েছিল খুব সুন্দর করে, খুব একটা বড় না হলেও কিন্তু সাজানোটা ছিল খুবই ভালো। তো সেগুলোই একটুখানি ঘুরে দেখে নিচ্ছিলাম। আর হাতের কাজ তো বলার মতো না, হাতের কাজও ছিল খুব ভালো। তো সেগুলো আমরা একটু ভালো করে ঘুরে দেখে নিচ্ছিলাম। আর এখানে কিন্তু শুধু এসব হয় তাও না, ব্রাইডাল মেকআপ থেকে সব কিছুই কিন্তু শেখানো হয়। চাইলে কিন্তু এখানে শেখার জন্য যেতে পারবে। তো হেনা তো হয়ে গেছিলো, হেনার সাথে সাথে করে নিয়েছিলাম একটুখানি আইব্রো। তো আমাদের কাজ তো হয়ে গেছে, এখন ফিরবো বাড়ি। তো এইটা হচ্ছে পার্লারটা, এটা বাউনপাড়া মোড়, আর এর নিচেই আছে কম্পিউটার সেন্টারটা। এইটা হচ্ছে কম্পিউটার সেন্টারটা। তো আজকের মতো টাটা।